গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Kanta Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। এ দেখো চলে আসছি সবার জন্য চা নিয়ে আসছি, দুধ চা করছি। কালকে গুঁড়ো দুধ নিয়ে আসছে বরমশাই, এই জন্য ভাবলাম যে আজকে দুধ চা করি টোস্ট বিস্কুট দিয়ে। তোমরা চাটা খাবো। আজকে স্কুলে কাউকে পাঠাতে পারিনি বাচ্চাদেরকে, আজকে প্রচণ্ড অবস্থা খারাপ। উঠলাম আমি 5:30টার সময়, আমি তো অ্যালার্ম দিয়ে রাখি, অ্যালার্ম দিয়ে উঠছি, তখনও দেখি যে একদম অন্ধকার, গর্জন, বৃষ্টি হচ্ছে। এদিকে ছেলে মেয়ের বন্ধুবান্ধবরা ফোন দিচ্ছে, ছেলের ফোন দিচ্ছে, ওর বন্ধুর নাম হচ্ছে শ্রমিক, শ্রমিক ফোন দিচ্ছে, আন্টি ও যাবে না স্কুলে, আমি তো বের হয়ে গেছি। না রে বাবা, আমরা তো বেরোতে পারছি না, আমাদের তো এখানে অবস্থা খুবই খারাপ। ওদের একদম পাশে তো স্কুল, ওই জন্য একটু তাড়াতাড়ি চলে যেতে পারছে। আমাদের তো বেশ দূরে, দুইটারই খুবই সমস্যা। স্কুলের পাশে তো বাসা পাই না, পেলেও অনেক বেশি ভাড়া, অত 20-25 হাজার টাকা ভাড়া দিয়ে থাকা সম্ভব না। এই জন্য আমরা একটু দূরেই আর কি থাকা, কি করা। এই তো ব্যাপার স্যাপার। আজকে বুধবার, শুরু করে দিলাম দিনটা। চলো দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে। এই যে কালকে রাত্রে এগুলো নিয়ে আসছে, আর তোলা হয়নি। এই দেখো কত গুঁড়া দুধ নিয়ে আসছে। আর এখন দুধ চা অনেক খাওয়া যাবে। দুধ চা, পায়েস, সেমাই একটা টুকটাক করা লাগে তো, তাই জন্য একটু নিয়ে আসে, রেখে দেয়, তাহলে সবসময় করা যায়। এই যে তেল ছিল না, তেল নিয়ে আসছে, সয়াবিন তেল। আর নুডলস আনতে বলছিলাম যে বিকালে, তারপরে সকালে অনেক সময় স্কুল টিস্কুলে যাওয়ার সময় অনেক সময় ওরা রুটি ভাত খেতে চায় না, তখন একটু নুডলস করে দিই, নুডলস খেয়ে যায় কিংবা টিফিন নিয়ে যায়। আর এই যে চা পাতা নিয়ে আসছে, চা নিয়ে আসছে। আর কটা পেঁয়াজ ছিল না, পেঁয়াজও নিয়ে আসছে। আর এই যে মাংসের মশলা। এই তো টুকটাকি গ্রোসারি আইটেম আমাদের কালকে আনছিল, তো এখানে ঢেলে রাখছিলাম, তো এখন তুলে রাখবো সব। এই দেখো বন্ধুরা, নুডলসটা সিদ্ধ করে নিয়ে আসছি। বরমশাই বললো যে নুডলসই করো, রুটি পরোটা আর খেতে ইচ্ছা করছে না, একটু ঝাল ঝাল করে নুডলস করো, পরে আমি আবার নিয়ে আসিয়ে দেবো নি। ঠিক আছে, সমস্যা নেই। এই দেখো নুডলসটা সিদ্ধ করে নিছি। আর এই যে দুটো ডিম নিছি, দুটো ডিম লাগবে কারণ এতগুলো নুডলসে তো। আর এই যে পেঁয়াজ কাটছি, নুডলসে আমি রসুন দিই না, আমি পাস্তাতে রসুন দিই, নুডলসে শুধু বলে পেঁয়াজ দিই। আর এই যে মশলা, আর একটু লঙ্কা নিচে ঝাল ঝাল করে করবো, টমেটো সস আর তেল তো আছেই। আর এই যে নুডলস সিদ্ধ করে যে পানিটা বাড়াইছে, এই পানিটা এই মশলাতে একটু দিয়ে গুলায় তারপরে নুডলসে দেবো, ভীষণ টেস্টি হয়। এটা আমি দেখছি এক জায়গাতে, এই জন্যে আমি নুডলসের পানি একটু রেখে দিছি। এই তো নুডলসটা সে করে নিয়ে ঝটপট ওদেরকে দিয়ে দিই।
হয়ে গেল নুডলস, এগ নুডলস, সুন্দর করে ঝাল ঝাল করে করে ফেলছি। এখন সবাইকে দিয়ে দেবো। বড়মশাই স্নান করে ফেলছে, খাওয়া দাওয়া করে চলে যাবে তার কাজে অফিসে। আর বাচ্চারা পড়াশোনা করছে, ওদের ডেকে খাইয়ে দিই, তারপর ওরা পড়াশোনাটা করুক। তো কেমন হলো বন্ধুরা আমাদের এগ নুডলসটা জানিও, তোমাদের মতো হলো কি না। তো চলো এখনকার মতো ওদেরকে দিয়ে দিই, ওরা খাওয়া দাওয়া করে নিক। সকালে খাওয়া দাওয়া মিটিয়ে চলে আসলাম ছাদে। কটা ফুল দেখছি ফুটছে, কটা ফুল তুলসী তুলবো। বৃষ্টিটা একটু কমছে, এই ফুলগুলো বেশ ভালোই লাগে। দুপুরে পর আর থাকবে না, যার জন্য একটু তুলে নিয়ে যাবো। এই দেখো সূর্য মামা একটু উঠলো, বাবা বাঁচা গেল। কিন্তু আমার স্কুলটা বাদ দিয়ে দিল, বাচ্চাদের স্কুলগুলো, এটা একটু খারাপ লাগছে। বাচ্চাদের স্কুলটা বাদ না দিলে ভালো হতো, কারণ আজকে হবে আবার কালকে নাই, আবার শনিবার তো নাই, রবিবার থেকে শুরু হবে স্টার্ট একভাবে আবার। যেহেতু এসএসসি পরীক্ষা মোটামুটি শেষ, বেলি ফুলও ফুটছে। চলো কাপড় চোপড়গুলো দিয়ে দিই, দেখি কতক্ষণ রাখতে পারি। কিছু কাপড় আছে, কাপড়গুলো দিয়ে তারপরে নিচে যেয়ে কাজকাম শুরু করি। এই দেখো ব্যাগ ট্যাগ সব রেডি করে রাখছিল ছেলে মেয়ে স্কুলে যাবে জন্য, রাতে রেডি করে রাখি, কারণ সকালে তো সময় পাওয়া যায় না, 7টার মধ্যে বের হয়ে চলে যেতে হয়। আর হলো না, কী করা, আমি তুলে রাখি ব্যাগগুলো, স্কুলের ব্যাগগুলো। স্কুলটা গেলে আজকে ভালো হতো, আজকে লসে হয়ে গেল, কী আর করা, কিছুই করার নাই। তো চলো যাই, এখন ঘরটাগুলো গুছাই ফেলি। বিছানাগুলো ঝাড়িয়ে নিলাম সুন্দর করে, বিছানাটা ঝাড়িয়ে ঘরটাগুলো মুছে নিই, তারপরে স্নান করে পূজার কাছে যাব। এ দেখো বন্ধুরা, বলা নাই কওয়া নাই, হুট করে গ্যাসটা শেষ হয়ে গেল। সমস্ত কিছু মিনিট করে জল দিয়ে দিয়ে দিলাম রাইস কুকারে। রাইস কুকারে চামচ, রাইস কুকার তো এমনি অন্য চামচ ব্যবহার করা যায় না, স্টিল টিল শর্ট মারতে পারে। তো রাইস কুকারে এই যে চামচই আলাদা আছে। সমস্ত মশলা দিয়ে সুন্দর করে কেবল আলুটা ভাজতে লাগছি, ভাজার সঙ্গে সঙ্গে গ্যাসটা চলে গেল। কীরকম লাগে কল। এখন এটা চাপাই দিয়ে আমি দেখি অন্য কাজ করি। এটাও পুরাতন হয়ে গেছে বেশ, এখন জানি না কেমন সার্ভিস দিবে, উপরওয়ালাই জানে, দেখা যাক কি হয়। তো চলো এখনকার মতো যাই। এ দেখো বন্ধুরা, রান্না হয়ে গেছে, রাইস কুকারে করে নিয়ে আসলাম। ঝোলটা একটু বেশি ইচ্ছা করে রাখছি, কারণ যেহেতু ভাত দিয়ে খাওয়া তো, এই জন্য ঝোলটা একটু বেশি রাখলাম। আর কিছু করলাম না, কারণ রাইস কুকারে তো সব কিছু করা যায় না। হ্যাঁ, ভাত করা যায়, পোলাও করা যায়, বিরিয়ানি করি আমি, তারপরে হচ্ছে মাংসটা তো করি মাঝে সাঝে। মাছটা কিন্তু ভাজা যায় না, মাছটা এমনি করে এমনি দিতে হয়। তো জলটা সবসময় মেপে দিতে হয়। তা আমি ইচ্ছা করেই জল একটু বেশি ঝোল দিছি, যে রাত্রে যখন যদি আসে, বড়মশাই তো এখন আসেনি, বড়মশাই আসলে হলো গ্যাস আনলে তখন শুকিয়ে নেব। তাই জন্য ইচ্ছা করে একটু জলটা বেশি দিছি, ভাতের সাথে মানে ঝোলটা বেশি লাগে। এই তো আমাদের রাইস কুকারে হয়ে গেল চিকেন। কেমন হলো জানিও। এখন আমি খেতে দিব বাচ্চাদেরকে, আর বিকালে আবার মিস এসে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যে যেখান থেকে ভিডিওটা দেখলা তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো tata, bye bye, good night and sweet dream.